জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিয়ে মার্কিন আলোচনার প্রস্তাবে রাজি হামাস। এবারে জানিয়ে দিব ভারী বিস্ফোরকবাহী রকেট দিয়ে ইসরায়েলি সেনাঘাঁটিতে হিজবুল্লাহর হামলা। এদিকে জো বাইডেনের মন্তব্য, শুধু ঈশ্বরই আমাকে নির্বাচন থেকে দূরে রাখতে পারেন। আরও জানিয়ে দিব গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় চব্বিশ ঘন্টায় পাঁচ সাংবাদিক নিহত। সর্বশেষ জানিয়ে দিব রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি হামলায় নিহত বারো। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিয়ে মার্কিন আলোচনার প্রস্তাবে রাজি হামাস। ইসরায়েলি জিম্মিদের মুক্তির জন্য যুক্তরাষ্ট্রের আলোচনার প্রস্তাবে সম্মতি দিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। শনিবার হামাসের একটি সিনিয়র সূত্র রয়টার্সকে কথা বলেছে। গাজায় যুদ্ধ অবসানের লক্ষ্যে যুক্তরাষ্ট্রের ওই প্রস্তাবে চুক্তির প্রথম ইসরায়েলি সেনা ও পুরুষ জিম্মিদের মুক্তির কথা বলা হয়েছে। এই সম্মতির মাধ্যমে হামাস তাদের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ একটি দাবি থেকে সরে এসেছে। এর আগে তারা দাবি করেছিল যে কোনো চুক্তি স্বাক্ষরের আগে ইসরায়েলকে স্থায়ী যুদ্ধবিরতির অঙ্গীকার করতে হবে। এখন তারা ছয় সপ্তাহের প্রথম ধাপে যুদ্ধবিরতির আলোচনা চালিয়ে যেতে রাজি বলে নাম প্রকাশে অনিচ্ছুক হামাস সূত্র জানিয়েছে। শান্তি প্রচেষ্টায় আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের সঙ্গে ঘনিষ্ঠ একজন ফিলিস্তিনি কর্মকর্তা বলেছেন, এই প্রস্তাব যদি ইসরায়েল গ্রহণ করে তাহলে এটি একটি কাঠামোগত চুক্তির দিকে নিয়ে যেতে পারে, যা গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে নয় মাস ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে পারে। ইসরায়েলি আলোচনা দলের একজন সূত্র শুক্রবার বলেছিলেন, বর্তমানে একটি চুক্তির সম্ভাবনা রয়েছে যা নয় মাসের যুদ্ধকালে ইসরায়েলের অবস্থানের বিপরীত। এর আগে ইসরায়েল বলেছিল হামাসের শর্তগুলো অগ্রহণযোগ্য। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মুখপাত্র মন্তব্যের অনুরোধে সাড়া দেননি। শুক্রবার তার কার্যালয় বলেছিল আলোচনা পরের সপ্তাহে অব্যাহত থাকবে এবং সংশ্লিষ্ট পক্ষগুলোর অবস্থানের পার্থক্য এখনও রয়ে গেছে। হামাস সূত্র জানিয়েছে, দ্বিতীয় ধাপের সমঝোতায় পৌঁছানোর জন্য যতদিন পরোক্ষ আলোচনা চলবে ততদিন অস্থায়ী যুদ্ধবিরতি, ত্রাণ সরবরাহ ও ইসরায়েলি সেনা প্রত্যাহারের নিশ্চয়তা দিয়েছেন মধ্যস্থতাকারীরা। গত কয়েকদিনে গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিশ্চিত করার প্রচেষ্টা তীব্র হয়েছে। এর মধ্যে রয়েছে ওয়াশিংটন, ইসরায়েল এবং কাতারের সক্রিয় কূটনীতি। কাতার মধ্যস্থতাকারী হিসেবে নেতৃত্ব দিচ্ছে। একটি আঞ্চলিক সূত্র জানিয়েছে, মার্কিন প্রশাসন নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনের আগে একটি চুক্তি নিশ্চিত করার চেষ্টা করছে। শুক্রবার নেতানিয়াহু বলেছিলেন, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান কাতারে মধ্যস্থতাকারীদের সঙ্গে প্রাথমিক বৈঠক শেষ করে ফিরে এসেছেন। পরের সপ্তাহে আলোচনা অব্যাহত থাকবে। উল্লেখ্য, সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাস যোদ্ধাদের হামলায় এই যুদ্ধের সূত্রপাত। ইসরায়েলি পরিসংখ্যান অনুসারে ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় এক হাজার দুইশো জন নিহত এবং প্রায় আড়াইশো জন বেসামরিক নাগরিক ও সেনাকে অপহরণ করে গাজায় নিয়ে যাওয়া হয়। ভারী বিস্ফোরকবাহী রকেট দিয়ে ইসরায়েলি সেনাঘাঁটিতে হিজবুল্লাহর হামলা। এবার কিরিয়াত শামোনা এলাকায় অবস্থিত ইসরায়েলি সামরিক বাহিনীর একটি ঘাঁটি লক্ষ্য করে বড় হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এই হামলায় দুই ইসরায়েলি সেনা আহত হওয়ার খবর পাওয়া গেছে। হিজবুল্লাহ জানিয়ে হিজবুল্লাহ জানিয়েছে, ফালাক রকেটে ভারী বিস্ফোরক বোঝাই করে এই হামলা চালানো হয়। এ সময় ইসরায়েলি বাহিনীর সাতশো উনসত্তর ব্রিগেডের প্রধান কার্যালয়কে লক্ষ্যবস্তু করা হয়। একই দিনে গোলান মালভূমিতে অবস্থিত ইসরায়েলের কিলা বিমান ঘাঁটি লক্ষ্য করেও একশোটি কাতিউশা রকেট ছোড়ার কথা জানিয়েছে হিজবুল্লাহ। এ সময় ইসরায়েলি বাহিনীর দুইশো দশতম ডিভিশনকেও হামলার লক্ষ্যবস্তু বানায় হিজবুল্লাহ। হিজবুল্লাহ আরও জানিয়েছে, লেবানন সীমান্ত ঘেঁষা এলাকার ইসরায়েলি সেনাদের জারিত ব্যারাকেও বুরকান রকেট ব্যবহার করে বড় ধরনের হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহর দাবি, দক্ষিণ লেবাননে চালানো ইসরায়েলি হামলার প্রতিবাদে এই অভিযানগুলো পরিচালনা করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীও তাদের দুই সেনা আহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। শুধু ঈশ্বরই আমাকে নির্বাচন থেকে দূরে রাখতে পারেন বলে মন্তব্য করেছে জো বাইডেন। প্রেসিডেন্ট জো বাইডেনকে নিয়ে আগামী প্রেসিডেন্ট নির্বাচনে যে বিতর্ক সৃষ্টি হয়েছে তার জবাবে তিনি বলেছেন, একমাত্র ঈশ্বরই তাকে নির্বাচন থেকে বিরত রাখতে পারে। শুক্রবার এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। বয়সের প্রেক্ষিতে তাকে নিয়ে যে অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে সে বিষয়ে পরীক্ষা দিতে এবং এর ফল প্রকাশ করতে অস্বীকৃতি জানিয়েছেন। তার সাক্ষাৎকার নেন সাংবাদিক জর্জ স্টাফানোপোলাস। তাকে বাইডেন বলেন, প্রতিদিনই আমি পরীক্ষা করাই। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম টিভি বিতর্কে তিনি বাজে পারফরমেন্স করার পর ডেমোক্র্যাট কিছু কর্মকর্তা ও ডোনারদের মধ্যে দ্বিধা দেখা দিয়েছে। তারা বাইডেনকে নির্বাচনী লড়াই থেকে সরে যাওয়ার জন্য চাপ দিচ্ছেন। তারা বলছেন, ট্রাম্পের বিরুদ্ধে বিজয়ী হতে হলে একজন কম বয়সী প্রার্থী প্রয়োজন, তা না হলে নির্বাচনে ভয়াবহ বিপর্যয় হবে। কিন্তু সেই ধারণাকে আরও একবার উড়িয়ে দিলেন একাশি বছর বয়সী বাইডেন। গাজায় চব্বিশ ঘন্টায় পাঁচ সাংবাদিক নিহত।
গাজায় ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় উনত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে পাঁচজন সাংবাদিক। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবার এ তথ্য নিশ্চিত করেছে, খবর আল জাজিরার। গাজার সরকারি সংবাদ মাধ্যম জানিয়েছে, নতুন পাঁচজন সহ এখন পর্যন্ত একশো আটান্ন জন সাংবাদিক ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। ইসরায়েলের অপরাধ যাতে প্রকাশ না হয় সেজন্য ফিলিস্তিনি সাংবাদিকদের টার্গেট করে হামলা চালাচ্ছে ইহুদি সেনারা। উনিশশো বিরানব্বই সাল থেকে বিশ্বজুড়ে সাংবাদিক হত্যার তথ্য নথিভুক্ত করে আসছে নিউ ইয়র্ক ভিত্তিক সংস্থা International Committee to Protect Journalist. সংস্থাটি জানিয়েছে, ওই সময় থেকে এখন পর্যন্ত পৃথিবীতে যত সংঘাত হয়েছে, গাজার যুদ্ধ ছিল সাংবাদিকদের জন্য সবচেয়ে রক্তক্ষয়ী। ওয়াশিংটন ভিত্তিক সংস্থা ইন্টারন্যাশনাল সেন্টার ফর জার্নালিস্ট গত ফেব্রুয়ারিতে জানিয়েছে, গেল তিন দশকে সাংবাদিকদের বিরুদ্ধে সবচেয়ে বেশি সহিংসতা দেখা গেছে হামাস ইসরায়েল যুদ্ধে। নিহত সাংবাদিকদের মৃত্যুর কারণ অনুসন্ধানের দাবি জানিয়েছে সংস্থাটি। পাশাপাশি সংবাদকর্মীদের হত্যা বন্ধে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে তারা। রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি হামলায় নিহত বারো। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেৎস্কে রাশিয়ার একাধিক হামলায় সাতজন নিহত ও দু ডজনেরও বেশি মানুষ আহত হয়েছেন। এছাড়া ইউক্রেনের পাল্টা কয়েকটি হামলায় অন্তত পাঁচজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। দোনেৎস্ক শহর দুই হাজার চোদ্দ সাল থেকে রাশিয়ার নিয়ন্ত্রণাধীন রয়েছে। হামলা পাল্টা হামলা এখনকার নিত্যদিনের ঘটনা। দোনেৎস্কর আঞ্চলিক গভর্নর ভাদিম ফিলাশকিন বলেছেন, মস্কো বাহিনী সামনে অগ্রসর হওয়ার পথে কাছাকাছি সেলিডোভ শহরের রাশিয়ার দুটি হামলায় কমপক্ষে পাঁচজন নিহত ও আটজন আহত হয়েছেন। ফিলাশকিন আরও বলেন, কোমার শহরে রাশিয়ার গোলাবর্ষণে বত্রিশ বছর বয়সী একজন মহিলা নিহত হয়েছেন এবং আরও বিশ জন আহত হয়েছেন। হামলায় ঘরবাড়ি, দোকানপাট এবং একটি প্রশাসনিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া দোনেৎস্ক শহরে রাশিয়ান রকেট হামলায় একজন নিহত হয়েছেন। দোনেৎস্ক অঞ্চলে রাশিয়ার নিয়োজিত কর্মকর্তা ডেনিস পুশিলিন বলেন, এ অঞ্চলের আরও উত্তরে অবস্থান করছে রুশ বাহিনী। ইউক্রেনের বিমান প্রতিরক্ষা জানিয়েছে, শুক্রবার রাতভর হামলায় সাতাশটি রুশ ড্রোনের মধ্যে চব্বিশটি গুলি করে ভূপাতিত করা হয়েছে। তাদের দাবি, সারা দেশে বারোটি অঞ্চলে রাশিয়ান ড্রোন ভূপাতিত করা হয়েছে। আজ শনিবার ভোরে ইউক্রেনের উত্তরাঞ্চলীয় শহর সুমিতে রাশিয়ার ড্রোন হামলায় স্থানীয় পানি বিদ্যুৎ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়। এছাড়া রাজধানী কিয়েভের উত্তর পূর্বে একটি সিরিজ বিস্ফোরণের খবর দিয়েছে ইউক্রেনের রাষ্ট্রীয় টেলিভিশন। এদিকে ভ্লাদিমির পুতিন মস্কোয় এক বক্তব্যে বলেছেন, ইউক্রেনকে শান্তি চাইলে দোনেৎস্ক সহ পূর্ব ও দক্ষিণের চারটি অঞ্চল ত্যাগ করতে হবে। অপরদিকে সাবেক সোভিয়েত প্রজাতন্ত্র মলদোভার পররাষ্ট্রমন্ত্রী মিহেল পপসই বলেছেন, মস্কোর যদি নতুন করে তার দেশের ক্ষতি হয় এমন কার্যকলাপে জড়িত থাকে তাহলে আরও রাশিয়ান কূটনীতিককে বহিষ্কার করা হবে।